নমস্কার, আপনারা দেখছেন বিপি নিউজ বাংলা, আমি আপনার সাথে অরিন্দম। আমরা এখন দাঁড়িয়ে আছি নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের চতুর্থ বর্ষের ফুটবল প্রতিযোগিতায়। খুব সাড়ম্বরের সাথে এবং বহু মানুষের সমাগমে পরিপূর্ণ এই নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই ফুটবল প্রতিযোগিতা।
আমি আমাদের সভাপতি বুবাই চক্রবর্তীকে অনুরোধ করছি।
সব সেরার খেলা বাঙালির তুমি ফুটবল। নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চতুর্থ বর্ষে অনুষ্ঠিত হয়ে গেল আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ থেকে শুরু করে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে ডোমজুড় পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে শুরু করে উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলাপ্রেমী মানুষকে উৎসাহিত করতে নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেস বিগত চার বছর ধরে এই টুর্নামেন্ট চালিয়ে আসছে। বহু মানুষের উপস্থিতিতে এবং উত্তেজনাপূর্ণ গ্যালারিতে পরিপূর্ণ মানুষ, সব মিলিয়ে বলা যায় আয়োজকের এই টুর্নামেন্ট সত্যিই নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশ নির্বাচনে ঢাকের কাঠি এই খেলার মাঠে ঘোষণা করে দিলেন ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে সহসভাপতিরা। আগামী দিনের রণকৌশল ঠিক করতে তৎপর ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের একাংশ নেতা। তাই এই খেলার মাঠ থেকে শুরু হলো দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রচার।
সব সেরার খেলা বাঙালির তুমি ফুটবল, সেই বাঙালির আবেগকে আবারও মাঠে নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতাবৃন্দরা।
শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের প্রধান নেতৃত্বে নারনা অঞ্চল দলের সৌরভ চ্যাটার্জি, আমাদের ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং আমাদের সকলের প্রিয় আমাদের অভিভাবক সৌরভ চ্যাটার্জিকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখতে থাকুন প্রতিবেদন, দেখাবো আপনাদের এবং আপনাদের সঙ্গে সর্বদা জুড়ে থাকবো। নমস্কার, ততক্ষণের জন্য দেখতে থাকুন বিপি নিউজ বাংলার পর্দায় নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের চতুর্থতম বর্ষের ফুটবল প্রতিযোগিতা।
সুনীল ঘোষ, সুনীল ঘোষ আমাদের
কংগ্রেসের আয়োজনে আজকের এই ফুটবল প্রতিযোগিতা নয়, ফুটবল উৎসব।
বলবেন কেমন লাগছে আজকে এই অনুষ্ঠান?
পিয়ালি কর্মকারকে
আমরা তো নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেস মানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমরা সবেতেই আছি।
পক্ষ থেকে একান্তভাবে
আমরা হলে মলে দোলে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকি, আমরা খেলাতে আছি।
পিয়ালি হাজের
এই যে অঙ্কন প্রতিযোগিতাতে এত সুন্দর পুরস্কার এবং ছোট ছোট বাচ্চারা পুরস্কার পেলেন, তাতে আমার খুবই ভালো লাগলো।
আমাদের যারা রেফারি আছেন তাদেরকে বলছি খেলাটা শুরু করার জন্য।
তারা উৎসাহ পাবে এবং এই নারনা অঞ্চলে এটা নিয়ে চতুর্থ বছর।
রেফারি যারা আছে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে।
না, অনেকে বলে খেলা মেলা সরকার, কিন্তু খেলা মেলাও তো একটা অর্থনীতির পার্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে আমাদের
আজকে একটা সময় বাংলার ভারতের ফুটবল কন্ট্রোল করত, সিপিএম এর সরকার ধীরে ধীরে বাংলার ফুটবলকে শেষ করে দিয়েছিল।
বিশ্বের সভায়
মাঠগুলো আড্ডা মারার জায়গা ছিল, খেলার জায়গা ছিল না। আজকে তৃণমূল কংগ্রেসের সরকার তৈরি হয়ে খেলার পরিকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানকে টাকা দেওয়ার মধ্যে দিয়ে আজকে মাঠগুলো আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। প্রত্যেকটা মাঠে দেখবেন আপনার এখানে অনেক মাঠে নতুন করে কোচিং হচ্ছে, বাচ্চারা ফুটবল খেলার মাঠমুখী হচ্ছে। আজকে মোবাইলের আসক্ত হয়ে যাচ্ছে যে শিশুরা, তাদের সেখান থেকে ফিরিয়ে মাঠে ফিরিয়ে আনাটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ এবং আমাদের সরকার সেটা করছে। সেটাকে যদি কেউ বলে খেলা মেলা সরকার, আমাদের কিছু যায় আসে না।
কেমন লাগছে সভাপতি হবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমার তো ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগবে তখনই যখন দর্শকরা সবচেয়ে বেশি আনন্দিত হবে। এখন বর্তমান ইন্টারনেট যুগে মানুষ মোবাইল ছাড়া কিছু বোঝে না। আর আমরা চেষ্টা করছি নান্না অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া যে ছেলে মেয়েদের খেলান, তারা যদি খেলাধুলা করে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই লক্ষ্যেই আমরা ফুটবল প্রতিযোগিতা করেছি।
কেমন লাগছে আজকে
আমরা যে খেলাটা যে জন্য শুরু করেছি মানুষকে মানে আনন্দ দেওয়ার জন্য, নান্না গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে আশপাশে আরও চার পাঁচটা যে গ্রাম পঞ্চায়েত আছে, সেই সমস্ত মানুষ যে আমাদের মাঠে এসছে, মাঠ কানায় কানায় ভরে গেছে, এটাতেই আমরা আনন্দিত।
কেমন লাগছে আপনার?
সত্যি কথা বলতে কি, নান্না অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা শুধু ভোটের রাজনীতি করি না, আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, মানুষের সুখে দুঃখে আমরা থাকি।
একটা কথা বলি, ফুটবল বাঙালির আবেগে, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, এটা আমরা জানি।
কি বলবেন?
দেখুন, বিরোধীদের কাছে এই মুহূর্তে কোনো অস্ত্র নেই, তারা মানুষের মন ঘোরানোর জন্য এই ধরনের কথা বলছে। কিন্তু আজকে বাংলা ঘুরলে বোঝা যাবে দু হাজার এগারো সালের আগে কি অবস্থায় বাংলা ছিল। আমরা জানি আমলা হলে পিঁপড়ে খেয়ে মানুষ বেঁচে ছিল। তার জায়গায় যে দু হাজার এগারো সালের পর থেকে বাংলা যেভাবে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়ন ঘটেছে, এটা স্বাস্থ্য ক্ষেত্রে, সেটা শিক্ষা ক্ষেত্রে, সেটা রাস্তাঘাট উন্নয়নের ক্ষেত্রে, সেটা বিদ্যুতের ক্ষেত্রে, সেটা সবাই দেখতে পাচ্ছে।
কেমন লাগছে আপনার?
দারুণ লাগছে। আমাদের শুধু এবছরই নয়, এইটা নিয়ে চার বছর আমাদের খেলা হচ্ছে। আমাদের নান্না অঞ্চলের ফুটবল প্রতিযোগিতা যেমন হয়, মানুষের পাশে সবসময় দাঁড়ায়, বা এই ফুটবল প্রতিযোগিতা বা সকালে হয়ে গেছে অঙ্কন প্রতিযোগিতা, আমরা সবসময় মানুষের পাশে থাকি এবং নান্না অঞ্চল আমাদের যে নান্না টিম সবসময় মানুষের পাশে থাকি। পাশে থেকে আমরা এই খেলার মাধ্যমে প্রচারও হয়, খেলাও হয়। এটা নিয়ে আমাদের চার বছর হচ্ছে। আমাদের এছাড়াও আছে আতশবাজি,
অবশ্যই ভালো লাগছে, এটা তো মানুষের জন্য এবং নান্নার যে সমস্ত অধিবাসী আছে যারা ফুটবলটাকে ভালোবাসে, কারণ আমাদের প্রিয় খেলা হচ্ছে ফুটবল, আপনারা জানেন।
নানা অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং নান্না গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে প্রতিটি মানুষকে পৌঁছেছে। আমি তাদের এই উন্নয়ন যত আগামী দিনে অব্যাহত থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী প্রকল্প যেভাবে বাংলার প্রতিটি প্রান্তে পৌঁছেছে সেভাবে পৌঁছে দেন এবং আগামীতে সকলের সাথে সৌভ্রাতৃত্ব বজায় রাখুন।
এই খেলায় প্রচুর প্রচুর মানুষ এসে উপস্থিত হয়, বিগত চার বছর ধরে আমরা দেখছি। এবং আমাদের আতশবাজি প্রদর্শনীতে প্রচুর মায়েরাও এখানে উপস্থিত হয়, প্রচুর মেয়েরাও উপস্থিত হয়, আমাদের চলচ্চিত্র জগতের বিভিন্ন আর্টিস্টরাও এখানে আসে ফুটবল খেলায়। শুধু খেলা নয়, খেলার সাথে একটা বিনোদনেরও একটা জায়গা আমরা তৈরি করেছি, যাতে বাংলার মানুষ এবং আমার নান্না অঞ্চলে মানুষরা উপকৃত হয়ে আনন্দ ভোগ করে।
দিনের শেষে ফুটবলের জয় হোক। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাসমাদে আসুক, এইটুকু শুভকামনা জানিয়ে প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করব।
কারণ আমরা সর্বদাই কাজের মধ্যে মানুষ ব্যস্ত, কারণ কাজ না করলে মানুষ কেউ খেতে পাবে না। এই দ্রব্যমূল্যের যুগে বিজেপির এই শাসনে যেভাবে একের পর এক দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, মানুষ দুজনে স্বামী স্ত্রী দুজনেরা ইনকাম করলে মানুষ কিন্তু খেতে পাবে না।
লালটুদা, লালটুদা, আমাদের দু দলের কর্মকর্তাকে আমরা আমাদের মাঠ আমরা তাদের বরণ করে নেবো এবং আমাদের পক্ষ থেকে মেমেন্টো তুলে দেবো।
তার মধ্যে একটা ছুটির দিনে শীতের হালকা শীতেতে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
মেমেন্টো তুলে দেবেন আমাদের ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেস সভাপতি।
আগামী দিনে এর চেয়েও বড় অনুষ্ঠান আমরা কিন্তু করব।
নারনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই যে খেলা চতুর্থতম বর্ষে সাড়ম্বরের সাথে মানুষের সমাগমে এবং দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, অর্থাৎ ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশের নির্বাচন ঘোষণাই হয়ে গেল বলাই বাহুল্য।
যে দুটি দল এখন অংশগ্রহণ করছে তাদেরকে শুভেচ্ছা জানানো, অভিনন্দন জানানোর জন্য আমাদের অঞ্চল সংগঠন করবে সমস্ত সভাপতি জেঠিমের সভাপতি আকবর আলী খান।
ক্যামেরায় অমিতের সাথে অরিন্দম, বিপি নিউজ বাংলা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন।
ক্যামেরায় অমিতের সাথে অরিন্দম, বিপি নিউজ বাংলা। ধর্ম সবার, কর্ম আমাদের।